পর্দা উঠছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ত্রিশতম এই আসরের উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশীরউদ্দিন। অংশ নিয়েছেন সেখানে শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতারাও। বাণিজ্য মন্ত্রণালয় এবং ইপিবির যৌথ উদ্যোগে মাসব্যাপী এই আয়োজন করা হয়ে থাকে। মেলায় ই টিকিটিং এর ব্যবস্থা করা হয়েছে। লে আউট প্ল্যান অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির তিনশো চব্বিশটি প্যাভিলিয়ন এবং স্টল বরাদ্দ দেওয়া হয়েছে সেখানে। এবার পলিথিন ব্যাগ এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। বিকল্প হিসেবে হ্রাসকৃত মূল্যে শপিং ব্যাগ সরবরাহ করা হবে। দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে কুড়িল, বিশ্ব রোড, ফার্মগেট, নারায়ণগঞ্জ এবং নরসিংদী থেকে প্রতিদিন সকাল আটটা থেকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে বিটিআরসির প্রায় দুশোটির বেশি ডেডিকেটেড শাটল বাস সার্ভিস চালু থাকবে।
ক্রিম ফ্যান্টাস্টিক ওরে ক্রিম বিস্কিট।
দর্শক, এখন চলছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠান। আমরা এখন সরাসরি সেখানে অংশ নেব।
For joining us and enriching this important occasion. This trade fair is not only a platform for showcasing product and innovations, but also a bridge for strengthening international trade relations, promoting investment opportunities, and fostering sustainable partnership. Through such interactions, we aim to enhance market linkage, encourage product development, support entrepreneurship, and facilitate technology transfer. সুপ্রিয় সুধীবৃন্দ, দেশের রপ্তানি পণ্য বহুমুখীকরণের পদক্ষেপ হিসেবে সরকার নানামুখী কর্মসূচি বাস্তবায়ন করে চলেছে। এর মধ্যে রপ্তানিতে অবদান ও সম্ভাবনার বিষয় বিবেচনাক্রমে বিভিন্ন পণ্য খাতকে যথাক্রমে সর্বোচ্চ অগ্রাধিকার খাত ও বিশেষ অগ্রাধিকার খাত হিসেবে ঘোষণা করা হয়। এছাড়া রপ্তানি প্রসার ও প্রণোদনামূলক কর্মকাণ্ডকে বেগবান করতে প্রতি বছর একটি পণ্যকে প্রোডাক্ট অব the year হিসেবে ঘোষণা করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে ঘোষিত পণ্যের উৎপাদন বিপণনে উৎসাহিতকরণে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। এবার পেপার এবং প্যাকেজিং প্রোডাক্টকে দুই হাজার ছাব্বিশ সালের প্রোডাক্ট অব the year হিসেবে ঘোষণা করছি। বাংলাদেশের উৎপাদিত এবং প্রক্রিয়াকৃত পণ্য ও সেবা সামগ্রীকে বহির্বিশ্বে রপ্তানির পথ সুগম করার লক্ষ্যে আয়োজিত তিরিশতম ঢাকা আন্তর্জাতিক মেলার সাথে সম্পৃক্ত বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর সকল কর্মকর্তা, কর্মচারীগণ এবং মেলার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয়, সংস্থা, বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি।